geeta gyan গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক সংখ্যা সতেরো ও আঠারোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমানমদান্বিতা যজন্তে নাম যজ্ঞৈস্তে দম্ভেনা বিধিপূর্বকম অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মামাত্মপরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়কাঃ। সেই আত্মাভিমানী, অনম্র এবং ধন ও মানে মদান্বিতা ব্যক্তিরা অবিধিপূর্বক দম্ভ সহকারে নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরেরা স্থীয় দেহে ও পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দ্বেষ করে এবং সাধুদের গুণেতে দোষারোপ করে। নিজেদের সর্বে সর্বা বলে মনে করে কোনো রকম অদক্ষতা অথবা প্রামাণ্য শাস্ত্রের পরোয়া না করে অসুরেরা তথাকথিত ধর্মানুষ্ঠান বা যজ্ঞবিধির অনুষ্ঠান করে থাকে। আসরিক গুণে আচ্ছন্ন ব্যক্তি সঞ্চিত ধন সম্পদ ও অহংকারে মত্ত হয়ে মোহাচ্ছন্নে থাকে। কখনো কখনো এই ধরনের আসরিক ব্যক্তি ধর্ম প্রচারক সেজে জনসাধারণকে বোকা বানিয়ে বিপদগামী করে। তারা নিজেদেরকে ধর্ম সংস্কারক বা ঈশ্বরের অবতার রূপে জাহির করার চেষ্টা করে। তারা যজ্ঞ অনুষ্ঠান করার ভান করে অথবা দেবদেবীর পূজা করে অথবা নিজেদের মন গড়া ভগবান তৈরি করে। তাতে সাধারণ লোক ভগবান বলে মনে করে তাদের পূজা করে। মূর্খ লোকেরা তাদের ধার্মিক বা দিব্য জ্ঞান সম্পন্ন বলে মনে করে। তারা সন্ন্যাসীর বেশ ধারণ করে সব রকম অপকর্মে লিপ্ত হয়। প্রকৃতপক্ষে যারা সর্বত্যাগী সন্ন্যাসী তাদের প্রতি নানা রকম বিধিনিষেধের নির্দেশ রয়েছে, কিন্তু অসুর প্রকৃতির মানুষেরা এই সমস্ত বিধিনিষেধের তোয়াক্কা করে না। তাদের মতে কোনো নির্দিষ্ট পথ অনুসরণ করার দরকার নেই, যার যার নিজের মত অনুযায়ী এক একটি পথ বার করে নিয়ে চললেই হয়। অবিধিপূর্বকম অর্থাৎ কোনো বিধি নিষেধের পরোয়া না করা কথাটির উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। অজ্ঞতা ও মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলেই এগুলি হয়। আসরিক ভাবাপন্ন মানুষেরা সর্বদাই ভগবানের মহত্বের বিরোধিতা করে এবং তাই তারা শাস্ত্রের নির্দেশকে বিশ্বাস করতে চায় না। তারা শাস্ত্র ও ভগবান উভয়ের প্রতি ঈর্ষাপরায়ণ।
তাদের তথাকথিত জড় প্রতিষ্ঠা, তাদের সঞ্চিত সম্পদ, তাদের শক্তি সামর্থ্য, এগুলিই হচ্ছে তাদের এই অহংকারের কারণ। তারা জানে না যে তাদের এই জীবনটি হচ্ছে তাদের পরবর্তী জীবনকে গড়ে তোলার একটি মহান সুযোগ। তারা অপরের প্রতি হিংসাপরায়ণ হয়। তারা পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানকে স্বীকার করে না, কারণ তারা অজ্ঞানী, তাদের কোনো জ্ঞানই নেই। শাস্ত্র বা পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ঈর্ষা পরায়ণ হয়ে তারা ভগবানের অস্তিত্বকে অস্বীকার করবার জন্য নানা রকম কপট প্রমাণের উদাহরণ পেশ করে, শাস্ত্রের নির্দেশ খণ্ডন করার চেষ্টা করে। তারা মনে করে যে সব রকম কর্ম করার শক্তি ও স্বাধীনতা তাদের রয়েছে। তারা মনে করে যে যেহেতু শক্তি ও সামর্থ্যে সাবলীল, তাই তাদের সমকক্ষ কেউ নেই। তারা যা ইচ্ছা তাই করার চেষ্টা করে। তারা এটা ভাবে যে তাদেরকে বাধা দেওয়ার মতো সামর্থ্য কারও নেই। তারা সৎ ও ধার্মিক ব্যক্তিদের নিজেদের শত্রু বলে মনে করে। তাই তাদের কোনো ইন্দ্রিয়পরায়ণ কার্যকলাপে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, তবে তারা তাকে সমূলে বিনাশ করার চেষ্টা করে।